খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। স্বামী সন্তানকে নিয়ে কর্ণাটক থেকে কাশ্মীরে ছুটি কাটাতে গিয়েছিলেন। প্রথম কয়েকদিন সব ঠিক ছিল, কিন্তু আনন্দ যে এভাবে বিভীষিকায় পরিণত হবে ভেবে উঠতে পারেনি। চোখের সামনেই জঙ্গিরা গুলি করে মেরে ফেলল স্বামীকে। দুঃখ ও যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মহিলা যখন বললেন তাকেও মেরে ফেলতে, তখন জঙ্গিরা উত্তর দিল, তোমায় মারব না, বলে যাও মোদীকে। কর্ণাটকের বাসিন্দা মঞ্জুনাথ ও পল্লবী, তারা তাদের ছোট সন্তানকে নিয়ে কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন। এরপরেই বীভৎস অভিজ্ঞতা। পল্লবী জানালেন, সোমবার দুপুর দেড়টা নাগাদ এই ঘটনা ঘটে পায়েলগাঁওয়ে। তিনি বলেন, আমি আমার স্বামী ও সন্তানদের সঙ্গে গিয়েছিলাম আজ পায়েলগাঁওয়ে। দেড়টা নাগাদ ওরা আচমকা গুলি চালাতে শুরু করলো। আমার স্বামী ঘটনাস্থলে আমার চোখের সামনে মারা যান। এটা দুঃস্বপ্নের মতো, বুক ফাটা কান্না তখন পল্লবী। তিনি ভাবতেও পারছেন না কোথা থেকে কি হয়ে গেল। মহিলা বললেন, তিন থেকে চারজন আমাদের ওপর হামলা করে। আমি ওদের বলি, তোমরা আমাকেও মেরে ফেলো, কারণ তোমরা আমার স্বামীকেও মেরে ফেলেছো। তখন তাদের একজন জানায়, আমি তোমায় মারব না, এটা মোদীকে বলে দাও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।